শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বাধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণুं ভবভয়হরं সর্বলোকৈকনাথম। আমরা যারা রোজ আপনারা যারা শুনছেন আপনারা জানেন, এই উদ্ধব তিনিও শ্রীকৃষ্ণের বংশেরই লোক, তার একজন আত্মীয়। তিনি শ্রীকৃষ্ণের খুব কাছের লোক। ভগবান শ্রীকৃষ্ণ তার সমস্ত লীলা শেষ করে যুদ্ধ হয়ে গেল, ধর্মের জন্যে সেই যুদ্ধে অধার্মিকদের সমস্তকে সরিয়ে দিয়ে আবার ধর্মরাজত্ব প্রতিষ্ঠা করে ধর্মরাজ যুধিষ্ঠিরকে রাজা করে দিয়ে শ্রীকৃষ্ণ এবারে ধীরে ধীরে চলে যাবেন বলে মনস্থির করলেন। তখন অন্যরা এসে যখন বলল, তাহলে আমরা কোথায় যাই, তোমাকে ছাড়া তো আমরা বুঝতে পারি না কিভাবে থাকবো। ঋষিরা সব আসছেন, তখন তাদেরকে উনি বলছেন তুমি এইরকম ভাবে যাও, তুমি এইটা করো, এইটা করো। সবাই চলে যাচ্ছে, একমাত্র এই ইনি উদ্ধব, তিনি এসে কৃষ্ণের চরণের কাছে বসলেন এবং বললেন, না, আমি তোমায় ছেড়ে যাব না। কারণ কৃষ্ণ বলছেন, আসলে আমি আমার এই সমস্ত কর্তব্য শেষ করে ফিরে যাব এইবারে, কিন্তু তোমার তা হবে না, তোমার এখন অনেক দীর্ঘ জীবন, তোমাকে বাঁচতে হবে, তোমাকে এই কাজগুলো করতে হবে। সেই শুরু হলো। কিন্তু আমি আধ্যাত্মিক জীবনে থাকবো কি করে, এটা একটা বড় প্রশ্ন। শুধু খাওয়া, থাকা, একটু কাপড় জামা পেলাম আর বেঁচে থাকলাম, এটা তো মানুষের জীবন নয়। একটি গরুকে যদি পাঞ্জাব থেকে এনে এই আমেরিকাতে বেঁধে রাখা হয়, তাকে সুন্দর ঘাস দেওয়া হয়, ও কিন্তু কাঁদবে না, ও ভালোই থাকবে, ভালো ঘা খাবার পাচ্ছে, গলায় দড়ি বাঁধা থাকলেও ওর কোনো অসুবিধে নেই, একটু খোলা পেলে সুবিধে হতো, তাহলেও কোনো অসুবিধা নেই, খাওয়াটা পেলেই হলো। এখন পশু পাখি সরীসৃপ এদের কাছে শুধু দুটো জিনিস, খাদ্য এবং এই বেঁচে থাকার অন্যরা যেন তাকে মেরে না ফেলে, এইটুকু। মানুষ তাতে বাঁচতে পারবে না তো। মানুষের গলায় দড়ি দিয়ে যদি একটা ফাইভ স্টার হোটেলে বেঁধে রাখা হয়, খুব ভালো ভালো খেতে দেওয়া হচ্ছে, ওই মানুষটা ভালো থাকবে? আচ্ছা, গলার দড়িটাও যদি না থাকে, এমনিই যদি আটকে রাখা হয়, খুব ভালো খেতে দেওয়া হচ্ছে, কিন্তু আর কোনো কিছু নেই, মানুষটা থাকতে পারবে না। তা আমাদের চাই আধ্যাত্মিকতা। কেন না ওই অবস্থায় আমরা পৌঁছে গেছি। বহু মানুষ যারা এখনো পশু স্তরে রয়েছেন, মানুষের শরীর কিন্তু একেবারে পশু স্তরে রয়েছেন। পশু স্তর মানে শুধু দেহবোধ, দেহ ছাড়া সে কিছু বোঝে না। এইরকম যে মানসিকতা যারা, যাদেরকে একেবারে তামসিক বলা হচ্ছে, সেই মানুষগুলোর কথা এখানে আলোচনা হবে না। যারা রজগুণী, অহংকার আছে, কিন্তু সঙ্গে সঙ্গে মানুষের গুণ ভালো করব, এটা করব, মন্দির বানিয়ে দেব, মন্দিরে গিয়ে পুজো করব, এটাও রয়েছে তাদের জন্যে। আর সব থেকে যারা সত্যগুণী, যাদের মধ্যে এই জীবনটা সম্পর্কে ধারণাটা পাল্টে গেছে। আমি তো চোখের সামনে দেখছি, এই আমার দাদু ছিলেন, দিদিমা ছিলেন, তারা সব কোথায় চলে গেলেন। এই বাবা মা, তাদেরকেও তো খুঁজে পাচ্ছি না, তারাও মারা গেলেন। আমারও বৃদ্ধ হয়ে গেছি, একদিন আমাকেও চলে যেতে হবে। তো এই যে চলে যাওয়ার এই যে স্রোতটা আমরা দেখছি, বরাবর দেখছি, কত কি পরিবর্তন হচ্ছে। এক রাজা এলেন, কত হই হই করলেন, তিনি চলে গেলেন। তো এইরকম সারাক্ষণ দেখে তখন মনে হয় এই চলে যাওয়াটা, জন্মানো, কিছুদিন বেঁচে থাকার মরাটাই কি জীবন? আমি লক্ষ্য করেছিলাম যে নদীর ওপরে, বিশেষ করে গঙ্গার ওপরে, ওই সন্ধেবেলার দিকে লক্ষ লক্ষ ছোট্ট ছোট্ট পোকা ওঠে। কোথা থেকে জন্মায়, কি হয়, ওই গঙ্গার ওই জলটার উপরে গুনগুন করতে থাকে, তারপরে খানিকক্ষণ পরে কয়েক ঘন্টা ওদের জীবন, তারপরে ওরা মারা যায়। এখন এই যে দেখে এইরকমই কি জীবন হবে? জাস্ট জন্ম জন্মাবো, কিছুদিন বাঁচবো, খাবো, তারপরে মরে যাব? না, আমাদের আর একটা জীবন আছে, আর সেই জীবনটা আমাদের চিরন্তন আনন্দ প্রদান করে। আর সেই জীবনটাই হচ্ছে আধ্যাত্মিক জীবন। ওই জীবনের সন্ধান কে দিতে পারেন? স্বয়ং ভগবান দিতে পারেন। কেন তিনি ওই জীবনটি আমাদের কাছে পৌঁছে দিতে পারেন, কেন তার মায়াতে তিনি মাঝখানে এমন একটা দরজা তৈরি করে রেখেছেন যে কিছুতে আমরা ওর ভেতরে ঢুকতে পারছি না।
একটা পাঁচিল যেন দেওয়া রয়েছে, ওই পাঁচিলটা ওপরে যাব কি করে, বা তিনি আমাদেরকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছেন। ওই উদ্ধব এসে সেই শিক্ষাটাই নিচ্ছেন। পরপর পরপর যারা শুনে এসছেন তারা জানেন। এখন একটা খুব অসাধারণ জায়গায় এসে আমরা পৌঁছেছি। ভগবান শ্রীরামকৃষ্ণদেব তার কথামৃততে বলছেন যে যতক্ষণ না তুমি নিজেকে উপলব্ধি করছো যে তুমি দেবতা, ততক্ষণ তুমি কিছুতেই ভগবানকে পরিপূর্ণভাবে ভালোবাসতে পারবে না। ভক্তি হচ্ছে ভগবানকে ভালোবাসা। জ্ঞান মানে কি? আমি এবং আমার স্রষ্টা আমরা আসলে এক। এই বিচার করে করে যায়, বহুবার সে আলোচনা আপনারা শুনেছেন। আমরা এইখানেতে এসে আমরা দেখছি ভগবান সেই পরমাত্মা যিনি সবকিছুকে প্রকাশ করছেন, কেন করছেন এই প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো না, কেউ পারবো না, তার ইচ্ছা। কিন্তু তিনি সেই পরমাত্মা সর্বব্যাপী, নিরাকার, নির্গুণ, তিনি তৈরি করছেন একটা সাকার সগুণ এক কাউকে যে ওই সৃষ্টিটা করবে। তিনি ব্রহ্মাকে সৃষ্টি করলেন। দ্বৈত ভাবনার মধ্যে দিয়ে ব্রহ্মা তার প্রথম সৃষ্টি। তা দেবানাম প্রথমা, তিনি দেবতাদের মধ্যে যারা জ্ঞানী, যারা উন্মেষ প্রাপ্ত, তাদের মধ্যে ব্রহ্মা হচ্ছেন প্রথম। তো ব্রহ্মার চারটে মুখ, এই হিন্দুরা সঙ্গে সঙ্গে একটা ওরা মূর্তি বানিয়ে ফেলে। সেই মূর্তিটা কেন না ওই জ্ঞান বোঝাবার জন্যে, চারটে মুখের সেরকম নয় যে একটা মানুষ চারটে মুখ হবেই বা কেন। আসলে হচ্ছে ওই চারটে মুখ মানে চারটি জ্ঞান। ঋক, আমাদের বেদের যে চারটে ভাগ আছে, ঋক, সাম, যজু, অথর্ব, ওই বেদের চারটি ওই মুখের ভাগ। সত্যি সত্যি চারটে মুখ নয়। এইটা আমাদের হিন্দুদের একটা অদ্ভুত, ওই সব কিছু বোঝাবার জন্য একটা মূর্তি বানিয়ে ফেললো, মূর্তিটা একটু ওরকম হলো, আর আমরা ধরে নিলাম ব্রহ্মা মানেই চারটে মাথা। তা কিন্তু না, একই মাথা কিন্তু চারটে জ্ঞান রয়েছে, অর্থাৎ পরিপূর্ণ জ্ঞান তার মধ্যে ভগবানই দিলেন। সে পরমাত্মা, তাকে তখনও ভগবান বলা হচ্ছে না, পরমাত্মাই হচ্ছে, সর্বব্যাপিত্ব তিনি। এবারে ব্রহ্মা সৃষ্টি করছেন কিভাবে? কল্পনায়। আমরা যদি বলি যা কল্পনায় আবার সৃষ্টি হয় নাকি, আমরা রোজই করেছি, করি তো, আমাদের কল্পনাতে কত কি সৃষ্টি করি না। আমরা যখন স্বপ্ন দেখি তো কল্পনাই তো, কল্পনাতে জগৎ সৃষ্টি করে ফেলি। আমি ওর কাছে গেছি, ও খেতে দিচ্ছে, এর সঙ্গে এই আলোচনা হচ্ছে, পুরো জগৎ সৃষ্টি করলাম একদম। তারপরে খুব যদি খুব সুন্দর স্বপ্ন হয়, একটা ভালো কিছু চলছে, কেউ যদি আমাকে ঘুমটা ভাঙিয়ে দেয় তার উপর রেগে যাই। আরে একটা ভালো স্বপ্ন দেখছিলাম, কেন তুমি এসে ঘুমটা ভাঙিয়ে দিলে? ওই স্বপ্ন তবু ভালো লাগছে, কেননা আনন্দ হচ্ছিল যে। আমরাই তো সৃষ্টি করি, আমরাই তো কল্পনা করি। ব্রহ্মাও তেমনি, তিনি জ্ঞানের মধ্যে দিয়ে সৃষ্টি করছেন এবং তার সৃষ্টিতে অনেকে এসছে, তার মধ্যে চারটি ছেলে।
এরা চার ভাই, তাকে বলা হচ্ছে চার কুমার। তা এই চার কুমার, কুমার চতুষ্টয়। তো এই চারটি কুমার কি কে? সনক, সনন্দ, সনাতন, সনত কুমার, এর বিখ্যাত নাম। এই চারটি, তারা একেবারে সারাক্ষণ ওই ধ্যান জপ করছেন ইত্যাদি। এবারে তারা ব্রহ্মাকে এসে বলছেন, আচ্ছা এই যে আমরা ধ্যান করছি, তা ধ্যানের শেষে পৌঁছে আমরা কোথায় যাব, এটা আপনি আমাদের বলে দিন। এক। আর ধ্যান করতে গিয়ে যে সমস্যাটা হচ্ছে, সেটা দেখছি আমাদের মনটা বিষয়ের সঙ্গে একেবারে আটার মতো আটকে রয়েছে। তো এটাই বা আমরা ছাড়াবো কি করে? মন সেটা বিষয়ের সঙ্গে, আর বিষয় সেটা মনের মধ্যে পরস্পরকে আকৃষ্ট করে রেখে দিয়েছে। তো এর থেকে বেরোবো কি করে? এই দুটো প্রশ্ন নিয়ে তারা ব্রহ্মার কাছে এলেন। তখন ওই ভাগবত বলছেন উদ্ধব গীতাতে যে ব্রহ্মা আসলে ব্যস্ত ছিলেন সৃষ্টি নিয়ে, নানান রকম চিন্তা করছেন কিভাবে কোনটা সৃষ্টি করবেন। তার গাছপালা, পশু পাখি, নদী, তার হাওয়া, আকাশ বাতাস সব সৃষ্টি করতে হচ্ছে। তো সমস্ত তার মাথার মধ্যে সে আগের সৃষ্টির সেই চিন্তাগুলো তার মধ্যে আসছে, সেইটার থেকে তিনি আবার নতুন করে মডিফাই করছেন, এইসব কাজ চলছে। তিনি খুব ব্যস্ত। আর দ্বিতীয়ত হলো যে প্রশ্নটি ওরা করেছে, সে এমনি দেখতে গেলে মনে হচ্ছে খুব সাধারণ প্রশ্ন, কিন্তু ভীষণ গূঢ়, খুব গভীর প্রশ্ন করছেন। আমরা জানি যে আমাদের চারটে পথ আছে, সেই চারটে পথ দিয়ে আমরা এক এক জায়গায় পৌঁছই। যারা বিশেষ করে যদি আমরা দেখি, যারা জ্ঞানের পথ দিয়ে যান, বিচার করতে করতে যান, তাদের লক্ষ্য যে বস্তু যেখানে তারা যেতে চাইছেন, পৌঁছতে চাইছেন, জানতে চাইছেন, সেটা হচ্ছে তাদের ব্রহ্মণ। তা ব্রহ্মণ কি? সর্বব্যাপী চৈতন্য, এনার নাম দিলেন, ওইটা আমাদের গোল, ওইখানে আমাদের লক্ষ্য। তারা ব্রহ্মণ, ব্রহ্মা নয়, ব্রহ্মণ। এই ব্রহ্মণ হচ্ছেন সর্বব্যাপী চৈতন্য। বেশ। আর ভক্ত যারা, তারা বলছেন ভগবান। আর যোগী যারা, যারা ধ্যান যোগ করছেন, যারা সমস্ত মনটাকে বিষয় থেকে উঠিয়ে এনে একাগ্র করছেন, তো সেই তাদের লক্ষ্যটা হচ্ছে পরমাত্মা। আত্মা পরমাত্মা, জীবাত্মা ইন্ডিভিজুয়াল সেলফ আর পরমাত্মা, সেইখানে গিয়ে সে পৌঁছবে। এখন ওই যে ধ্যান করছে, ওই চার ভাই বলল, ধ্যানের যে শেষ সেই পরমাত্মা, এর বিষয়ে তুমি বলো, আমরা কোথায় গিয়ে পৌঁছবো? তখন পরমাত্মাকে কি করে বোঝানো যাবে? তখন ব্রহ্মা দেখলেন এ তো মহা মুশকিল, এখন কোনো শব্দ দিয়ে তো বলা যায় না, বাক্য দিয়ে প্রকাশ করা যায় না, করিটা কি?
ওদের এখন ওই সেরকম সমস্ত শেখাতে গেলে আমার অনেক সময় চলে যাবে। তাছাড়া একটা সামনে কিছু থাকলে বুঝতে সুবিধে হয়। তখন তিনি সেই পরমাত্মাকে প্রার্থনা করলেন যে আপনি কৃপা করে প্রকটিত হন। আমরা এর আগের মাসে এটা আলোচনা করেছি, দয়া করে আপনি একটা মূর্তি ধারণ করুন, তাহলে খুব সুবিধা হবে ওদেরকে বোঝাতে, তাহলে সুবিধে হবে। তখন উনি বললেন বেশ ঠিক আছে, আমি তাহলে আসছি। তখন তিনি একটা অদ্ভুত রূপ ধারণ করলেন। তস্য অহম হংসরূপেণ সকাশম আগমম। হংসরূপে তিনি হাঁসের রূপ ধরে এলেন, বিরাট একটা হাঁস, পরমহংস। এই হাঁসের রূপ ধরে কেন এলেন? এখন সব সময় একটা যেটা ঘটছে তার পেছনে আর একটা অর্থ রয়েছে। আর সেই অর্থটা কি? এই হাঁস জলে থাকে, কিন্তু জল ওকে ভেজাতে পারে না। তেমনি ভাবে আমরা সংসারে থাকব, কিন্তু সংসারের মলিনতা আমাদেরকে যেন স্পর্শ না করে। সংসারের মলিনতার মানে কি? সব সময় গ্র্যাবিং, আমার চাই, আমার চাই, আমার চাই, আমার চাই। ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে আমরা ঝগড়া করতে থাকি। এই বাড়িতে নানান রকম ভাবে ঝগড়া হতে থাকে, একটু একটু ছোট ছোট বিষয়গুলো। ও সংসারী মন, কেন না ওইটা আমার চাই, সবটা জিনিস আমার করতে হবে। এটা ভয়ঙ্কর, আমরা বুঝতে পারি না সংসার মানে না আমি তো বিয়ে থা করে নিয়ে আমি তো আলাদা একা একা থাকি, কিন্তু সেটা নয়। ওই গ্র্যাবিং, আমার চাই, সবকিছু আমার হবে। এমনকি নাম যশ প্রতিপত্তি, আমি গান করি তো শুধু প্রশংসা আমার হবে, আমি বক্তৃতা করি তো শুধু প্রশংসা আমার হবে, আমি লিখি কোনো তো আমার শুধু প্রশংসা হবে, এইরকম একটা ওইটা চাওয়া, ওইটাই সংসার। এখন যেটা সবসময় চলে চলে যাচ্ছে তাকে আমি মনে করছি যে এটাই হচ্ছে পার্মানেন্ট, ধরবার চেষ্টা করছি, ওটাকে বলে সম্যক সরতি ইয়া সা সংসার। তা ওতে যে মনটা দেয়, সারাক্ষণ চলে চলে যাচ্ছে, তথাপি ওটার থেকেই আমি আনন্দ নেবার চেষ্টা করছি, তাকে বোকার মতো সেই লোকটিকে বলে সংসারী। শুধু বিয়ে করে থাকাটাই সংসারী নয়, সংসারী হচ্ছে এই মানসিকতাটা। তো এই মানসিকতা থেকে বেরোতে কি কি করতে হবে? তখন তিনি ওই হাঁসের রূপ ধরে এলেন। হাসার পর কি হলো? তিনি ওদেরকে ওইটাই বোঝালেন, এই সংসার যেটি দেখছো এর মধ্যে তুমি হংসের মতো থাকো। এই প্রথম কিন্তু নিরাকার সাকার হচ্ছে, কিন্তু তবু সেই সাকারটা কিরকম?
নিরাকারেরই আর একটা উপায় তিনি দেখাচ্ছেন বা মূর্তি তিনি দেখাচ্ছেন যে সব কিছুর মধ্যে থাকলেও আমি কোনো কিছুর মধ্যে নেই। তো এইটাই হচ্ছে সে হাঁসের যে বলা হয় যে হাঁসকে নাকি জলে আর দুধে মিশিয়ে দিলে রাজহংস সে শুধু দুধটা খেয়ে নেয়, অর্থাৎ সংসারের যে ভালো জিনিসগুলো আছে ওটাই শুধু নেব। সার আছে তো, একটা খুব সুন্দর গান ছিল, সার দেবে বলে এসেছে সারদা এ সংসারে। তো এই সার দেবে, সারটা কি? সারটা হচ্ছে ভালোবাসা, সারটা হচ্ছে নিঃস্বার্থপরতা, সারটা হচ্ছে সেবা দেওয়া। স্বামী বিবেকানন্দ যেমন বলছেন, দাও দাও ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয়ে সম্বর, অনন্তের অধিকারী তুমি, প্রেম সিন্ধু হৃদয় বিদ্যমান। যেবা ফিরে চায় তার সিন্ধু সমুদ্র বিন্দু হয়ে যায়। যেই চাইলাম কোনো কিছু বদলে, তখন সেই সমুদ্র যেন একটা ছোট্ট এক ফোঁটা জলের মতো হয়ে যায়। তো সংসারের সার হচ্ছে ত্যাগ ও সেবা। স্বামীজি বললেন ত্যাগ ও সেবা, এই হচ্ছে সার। তো এই সংসারে সারটা নিতে হয়, কিন্তু সংটা নিতে নেই। হ্যাঁ, একটু মজা করে বলে সং, এই সংসারটা কি রকম? এই সং, সংটা কি? আমি এটা চাই, ওটা ধরছি, এটা যেটাই ধরছি খানিকদিন পরে চলে যাচ্ছে। এখন একটা ছোট্ট নাতনি, তাকে নিয়ে খুব একদম আদর টাদর কোলে নিয়ে ঘুরছে, ওমা দেখতে দেখতে সে এমন বড় হয়ে গেল, সেই আমায় কোলে নিয়ে ঘোরার মতো। তো এখন এইরকম কেউ কিছুই থাকছে না, সবসময় সব পরিবর্তন হয়ে যাচ্ছে, হু হু করে পরিবর্তন হয়ে যাচ্ছে। এত সুন্দর দেখতে ছিল, দেখতে দেখতে কিরাম যেন হয়ে গেল। তো এরকম সবকিছু পরিবর্তন হয় তো। তো সেইটাতেই উনি ওই বললেন সংসারের মধ্যে থাকতে হলে এইটা করতে হবে। তো উনি পরমহংস রূপ ধরে দেখা দিলেন। আর এইটা পরমহংস রূপ ধরে আবির্ভূত হয়ে চার ভাই তাদের স্রষ্টাকে সামনে রেখে কাছে এসেন, তারপরে জিজ্ঞেস করলেন কো ভবানীতি। এখন ব্রহ্মাকে সঙ্গে নিয়ে চার ভাই এলো, এসে যখন প্রশ্ন করলো আপনি কে, এইবারে কিন্তু সেই পরমাত্মা যিনি হংস রূপে তোদের দেখা দিলেন, তিনি ওই দ্বৈত ভাবটাকে পরিপূর্ণ অদ্বৈতের দিকে নিয়ে যাচ্ছেন। তো হিন্দু ধর্ম কিন্তু পরিপূর্ণ অদ্বৈত। ওই যে অনেকেই ঝগড়া করতে থাকেন যে না, এই ভগবানকে না ধরলে কিছুতেই পার পাবে না, সে ভালো কথা, তিনি পার পেয়ে গেলেই হবে যিনি এরকম ধরতে চাইছেন।
করুন না, আমাদের কোনো ক্ষতি নেই, আমাদের কোনো আপত্তিও নেই। কিন্তু কথা হচ্ছে, যদি হিন্দু ধর্মের যে ভক্তি গ্রন্থ ভাগবত, সেই ভাগবতেই আমরা দেখতে পাচ্ছি স্বয়ং সেই পরমাত্মা যিনি এবারে ভগবানের রূপ ধারণ করছেন, তিনি সামনে এসে দাঁড়াচ্ছেন, রূপ গ্রহণ করছেন, তিনিও কিন্তু ওই শুরুতেই বলে দিচ্ছেন, একেবারে বেদান্তে চরম কথাটা বলে দিচ্ছেন। কেন না, ও ছাড়া যার কোনো গতি নেই, একই তো, আর তো কোনো দুই তো কিছু নেই। যখন এই প্রশ্নের উত্তরে তিনি তখন ওদেরকে বলছেন, আচ্ছা তোমরা যে আমাকে এইসব প্রশ্ন করছো, ওরা দুটো প্রশ্ন করেছিল। একটা হচ্ছে যে জ্ঞানের, আমি যখন ধ্যান করছি, ধ্যানের চরম অবস্থায় আমি কোথায় পৌঁছবো, অর্থাৎ ওই পরমাত্মার সম্পর্কে বলো। আর দ্বিতীয়ত প্রশ্ন করেছিল, গুণেষু আবিশতে চেতো গুণা চেতসি চ প্রভো। হে প্রভু, হে ব্রহ্মাকে বলছেন, এই পঞ্চ বিষয় গুণেষু, ক্ষিতি অপ তেজ মরুদ বোম, এই যে পাঁচটা দিয়ে তৈরি, কিন্তু পাঁচটা বিষয় হচ্ছে কি? রূপ রস শব্দ স্পর্শ গন্ধ। তো পাঁচ পঞ্চভূত আর পঞ্চ বিষয়। তো যারা আমরা এই বেদান্তের ছাত্র, যারা হিন্দু ধর্ম পড়ছি, এইগুলো হচ্ছে একদম বেসিক নলেজটা, এটা না থাকলে বুঝতে পারা যায় না। এমনি একটা যদি আমরা ইমোশনে যাই, তারপরে পুজো করি, ধাক্কা ধাক্কি করি, কোনো রকমে গিয়ে বললাম যে আমার এটা, ওটা একটা ঠিক আছে, এক রকমের রিচুয়াল চলে, কিন্তু একটু বেসিক জিনিসগুলো জানা দরকার। সেটা হচ্ছে এই সৃষ্টিটা পাঁচটা ভূতে তৈরি, পঞ্চভূত, সব কিছু যা কিছু দেখি, এই পঞ্চভূত অর্থাৎ যে ম্যাটার যেটা দিয়ে সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে ক্ষিতি অপ তেজ মরুত বোম, মাটি, জল, তারপরে আকাশ, বোম আর মরুত বাতাস আর অগ্নি। এই পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্ব এরকম বারবার বলে দেখবেন, ওই পঞ্চতত্ত্ব হচ্ছে এই পাঁচটা দিয়ে সব তৈরি। কিন্তু বিষয় কি, যে বিষয়ে আমরা আটকে থাকি, ওরাও পাঁচটা। কি কি বিষয়? রূপ, রস, শব্দ, স্পর্শ আর গন্ধ। এটা হচ্ছে পাঁচটা বিষয়। এই বিষয়গুলো হচ্ছে আমাদেরকে আটকে রেখেছে। কিভাবে আটকে রেখেছে না, আমাদের পাঁচটা জ্ঞান ইন্দ্রিয় আছে, এই পাঁচটা জ্ঞানেন্দ্রিয় দিয়ে আমরা খাদ্যটা গ্রহণ করি, খেতে থাকি। শুধু যে জিভ দিয়ে খাই তা তো নয়, চোখ দিয়ে খাই, কান দিয়ে খাই, নাক দিয়ে খাই, স্পর্শ দিয়ে খাই।
সেই জন্যে রূপটাকে আমার চোখ সেখানে যাচ্ছে, তা রূপের সঙ্গে ওই চোখের দেখা হচ্ছে, সে তাতে আটকে যাচ্ছে রূপ, এরকম করে করে পাঁচটা। তো বলে এর থেকে মুক্তি কি করে হবে, এই দুটো দুটো প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভগবান এলেন, এসে নির্গুণ নিরাকার তিনি সর্বব্যাপী চৈতন্য স্বরূপ, তিনি এবারে সগুণ সাকার নিজেই হলেন।
शान्तिः शान्तिः शान्तिः।